Adarsh Sangi media.
হঠাৎ যদি যাই মরিয়া, হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া, গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোসল দেবে ডলিয়া ডলিয়া। গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোসল দেবে ডলিয়া ডলিয়া। তিন টুকরো সাদা কাপড় অন্যরকম সাজ, তিন টুকরো সাদা কাপড় অন্যরকম সাজ। দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। মসজিদের ওই পালকি খানায় উঠোনে রাখিয়া, মসজিদের ওই পালকি খানায় উঠোনে রাখিয়া, নাকে কানে দিয়া তুলা রাখিবে ঢাকিয়া। মসজিদের ওই পালকি খানায় উঠোনে রাখিয়া, নাকে কানে দিয়া তুলা রাখিবে ঢাকিয়া।
আপন কেহ মূর্ছা যাবে হইয়া হতাশ।
আপন কেহ মূর্ছা যাবে হইয়া হতাশ। দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি ভিড় করিয়া। হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ।
কাতার ধরে জানাজা সেরে চার কাঁধে খাটিয়া।
কাতার ধরে জানাজা সেরে চার কাঁধে খাটিয়া, গোরস্থানে নেবে আমায় হাঁটিয়া হাঁটিয়া। কাতার ধরে জানাজা সেরে চার কাঁধে খাটিয়া, গোরস্থানে নেবে আমায় হাঁটিয়া হাঁটিয়া।
3.5 হাত লম্বা কবর কতই বা আর পাশ।
3.5 হাত লম্বা কবর কতই বা আর পাশ। দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি ভিড় করিয়া। হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। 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 দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ।